হযরত শাহ সৈয়দ সুলাইমা নাসিরউদ্দিন শিপাশালা রহমতুল্লাহ আলাই সহ একশো বিশ জন আউলিয়া এখানে মুরারবন্দের জমিনে শায়িত আছেন। আমরা প্রবেশ পথে আছি ইনশাআল্লাহ। অনেক বিশ জনের পরে অনেক আল্লাহর অলিগণ এখানে শায়িত আছেন। শাহ বাবা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার যিনি ছিলেন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহশালা, যার আজানের আওয়াজে গৌরগোবিন্দ রাজা সবকিছু ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল। অনেক আল্লাহর অলিগণ এখানে শায়িত আছেন, অনেক আল্লাহর অলিগণ।
কি মাজার আরো আছে নাকি?
ভিতরে সিপাশালা, নাসিরউদ্দিন সিপাশালা, ওইখানেই অনেক বড় এরিয়া, জাম গাছ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। ভালো ভালো আছেন? আমরা এগোতে এগোতে হযরত ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হযরত শাহ সৈয়দ নাসিরউদ্দিন সিপাশালা রহমতুল্লাহ আলাইহি মাদানী আমার মেন রোজাতে আমি, যার মাজার শরীফ পূর্ব এবং পশ্চিমে,
وسبحان الله العظيم، سبحان الله بحمده وسبحان الله العظيم، أستغفر الله إن الله غفور رحيم، لا إله إلا.
পূর্ব পশ্চিমে যার মাজার রোজা মুবারক।